ধরে নেন আপনার একটি দেয়ালের উচ্চতা 12 ফিট, লম্বা 13 ফিট আর গাঁথনিটি হইতেছে 5 ইঞ্চি। সর্বপ্রথম আপনাকে এই দেয়ালটির আয়তন বের করতে হবে। আয়তন বের করতে গেলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, 13 যে 0.4166 পূরণ 12 সমান সমান 65 সেফটি বা আয়তন। এটাকে আপনাকে পূরণ করতে হবে, প্রত্যেকটা সাইজকে আপনাকে পূরণ করতে হবে। মানে এই 5 ইঞ্চিকে আপনাকে সর্বপ্রথম ফুটে রূপান্তরিত করতে হবে। 5 ইঞ্চিকে ফুটে রূপান্তরিত করলে একটা ভাগ দিবেন, ভাগ দেওয়ার পরে এইটাই আসবে, ওটাকে ভাগ দেওয়ার পরে এইটাই আসবে। তে সব কয়টা মিলে পূরণ দেওয়ার পরে আপনার এটা আসবে, 65 সেফটি আসবে। আচ্ছা, তারপর আপনাকে একটি ইটের আয়তন বের করতে হবে। একটি ইটের আয়তন আমরা জানি একটি ইট সাধারণত 10 ইঞ্চি হয়, তারপরে পাশে 5 ইঞ্চি হয় এবং উচ্চতায় থাকে আপনার 3 ইঞ্চি। এটাকেও সেমই একই উপায়ে এটারও আয়তন বার করতে হবে। দেখেন এটার আয়তনটা এখানে দেওয়া আছে, প্রত্যেকটা মানে 10 ইঞ্চি দৈর্ঘ্যের আয়তন বের করা হয়েছে, 5 ইঞ্চি প্রস্থর আয়তন বের করা হয়েছে এবং 3 ইঞ্চি উচ্চতারও আয়তন বের করা হয়েছে। সবটি মিলায়া যে আয়তনটা বের হয়েছে পূরণ করা হয়েছে আর কি, সবটিতে পূরণ দেওয়া হয়েছে। পূরণ দেওয়ার পরে এটার আয়তনটা বের হয়েছে 0.8 0.0867 সেফটি। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, দেয়ালের আয়তন ভাগ ইটের আয়তন। দেখেন দেয়ালের আয়তন ভাগ ইটের আয়তন দেওয়া হয়েছে, তারপরে আপনার এখানে রেজাল্ট আসছে
এখানে মোট 749টি ইট।
লাগবে। একদম সহজ একটা উপায়। এইভাবে যদি আপনারা একটু চেষ্টা করেন, একটি দেয়ালে কি পরিমাণ ইট লাগবে আপনারা নিজেরাই বের করতে পারবেন। তা আশা করি বিষয়টা আপনারা সকলেই বুঝতে পারছেন, একটু হলেও হয়তো বোঝাইতে পারছি। আমরা গ্রামের বাড়িতে বা শহরে যেখানে ঘর দিই, একটি দেয়াল দৈর্ঘ্য প্রস্থ মাপ দেওয়ার পরে, উচ্চতা মাপ দেওয়ার পরে দেখা গেছে কি পরিমাণ ইট লাগবো আমরা নিজেরাই বের করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।